ভর্তা দেখে খাইতে মন চায় না এমন মানুষ খুব কমই আছে। ভর্তা দেখেও যাদের খাইতে মন চায় না তারা আসলে মানুষ না, এলিয়েন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. Facebook scroll করতে করতে দেখলাম এক আপু এই ভর্তাটা বানিয়েছে। তো তার এই ভর্তাটা বানানো দেখে আমিও বানিয়ে ফেললাম। আপু বলেছিল ভর্তাটা একদম মাখনের মতন। আসলেই ভর্তাটা একদম মাখনের মতো মোলায়েম। এই ভর্তাটা দিয়ে ভাত খেতে নিলে টেরই পাবেন না কিভাবে যে দুই প্লেট ভাত শেষ হয়ে গেল, এত মজার। তাহলে চলুন ভর্তার রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর তারপর কতটুকু বরবটি এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর তারপর এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে নিলাম আর তারপর একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিয়ে আবারও ঢেকে রেখে দিলাম। আর তারপর আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম আর এর মধ্যে কিন্তু বরবটিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর কয়েক কোয়া রসুন আর হচ্ছে একটা বড় পেঁয়াজ মোটা করে কাটা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে টুকরো করা দিয়ে দিলাম। আর তারপর নেড়ে চেড়ে নিলাম, কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। তো এর মধ্যে বরবটিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য আমি সেগুলো তুলে নিলাম। এগুলো আগেই তুলে নেওয়া উচিত ছিল, তো এখন আমি এগুলো বেছে বেছে তুলে নিলাম। বরবটিগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে পেঁয়াজ আর রসুনগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিলাম আর তারপর এক মুঠো পরিমাণ চীনা বাদাম দিয়ে দিলাম আর তারপর আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। বাদামগুলো আগেই ভাজা ছিল সেই জন্য আমি অল্প কিছুক্ষণ ভেজে নিলাম আর তারপর বাদাম সহ রসুন আর পেঁয়াজগুলো তুলে নিলাম। আর এখন দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। আর তারপর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনেপাতা। ধনেপাতাগুলো কিন্তু আগেই দেওয়া যেত, কিন্তু ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন একটুখানি নেড়ে চেড়ে নিলাম। ধনেপাতাগুলো যখন অল্প একটু নরম হয়ে আসছে তখনই তুলে নিলাম। এই তো সব কিছু তোলা হয়ে গেছে। এখানে বরবটি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা আর এখানে আছে কিছু কাঁচা পেঁয়াজ কুচি কুচি করা। এখন শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ ছাড়া বাকি সব কিছু ব্লেন্ডারের ছোট যেই জারে মশলা ব্লেন্ড করি সেই জারে নিয়ে নিলাম। আর তারপর অল্প একটু লবণ দিয়ে এগুলো ব্লেন্ড করে নিতে হবে। একদম মিহি করে ব্লেন্ড করতে হবে, যেমন মাখনের মতো মোলায়েম হয়ে যায়। তো আমি এগুলো ব্লেন্ড করে নিলাম আর তারপর ব্লেন্ডারের বাটি থেকে এই ভর্তাগুলো নামিয়ে নিলাম। এখন যে কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজগুলো আর শুকনো মরিচগুলো একসাথে ডলে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু অল্প একটু লবণও দিতে হবে। আর তারপর হাত দিয়ে খুব ভালো করে ডলে মিশিয়ে নিয়ে যেই ভর্তাগুলো রেডি করে রাখলাম সেই ভর্তাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু সরিষার তেল। আর তারপর এগুলো খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। ভর্তাটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। তো আমি এখন কিছুটা ভর্তা রেখে বাকি ভর্তাটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। তো দেখার সৌন্দর্যের জন্য একটুখানি সাজিয়ে নিলাম।
তো আমরা যেহেতু ভিডিও করি সেই জন্য আমাদের একটু সাজাতেই হয়, আর ভিডিও না করলে কিন্তু সাজানোর প্রয়োজন নাই। ভর্তাটা বানিয়ে শুধু হালুম হুলুম করে কিছু ভাত খেয়ে নেবেন। আমি যেটা করি সবসময়। আজকের ভাত খাওয়াটা দেখালাম না, কিন্তু ভাত কিন্তু খেয়েছি অবশ্যই। তো আশা করি একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। আসলে এই ভর্তাটা কিন্তু দারুণ মজার একটা ভর্তা। আমার আজকের ভর্তার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভর্তার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।